MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আইনি বিষয়ে সচেতনতার জন্য মহির কলমে লিগ্যাল স্টাডি।
এই দু হাজার চব্বিশ সালে শান্তিনিকেতন পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই শান্তিনিকেতন পৌষ মেলায় সারা রাজ্যের মানুষ তো বটেই, সারা দেশ ছাড়িয়ে দেশ বিদেশের মানুষও কিন্তু আসেন এই মেলা দেখতে। নিকেতনের ঐতিহ্যবাহী এই শান্তিনিকেতন পৌষ মেলায় সব কিছুই পাওয়া যায়, দেখা যায়। মূলত গ্রামীণ কুটির শিল্প যেমন থাকে, ঠিক তেমনই বহু রকমের দোকান থাকছে, থাকছে সরকারি বিভিন্ন স্টল। তার মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে মানুষের আইনি সমস্যা বিভিন্ন দিক থেকে এসে যায় এই মেলাতে, বিশেষ করে চার দিন তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ ডিসেম্বর, এই চার দিন কিন্তু এখানে বিনামূল্যে, অর্থাৎ কোনো টাকা পয়সা লাগবে না, এরকম বিনা খরচে একটি বিশেষ সাহায্য পরামর্শ পাবেন, যেটা মেলাতে সম্পূর্ণ বিনামূল্যেই পাবেন। সব কিছু কিনতে গেলে টাকা লাগবে এটা ঠিক, কিন্তু বিনামূল্যে আইনি পরিষেবা পাবেন। মূলত তেইশে ডিসেম্বর বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় এই পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় এবং বোলপুর মহকুমা আইনি পরিষেবা কমিটির সহযোগিতায় এই স্টলটি হচ্ছে। মূলত বিশ্বভারতীর সেন্ট্রাল যে অফিস আছে, ঠিক তার অফিসের পাশেই যেখানে ভলেন্টারি অফিস থাকবে, তার পাশে পুলিশ কন্ট্রোল রুমের অফিস থাকবে, ঠিক তার পুলিশ কন্ট্রোল রুমের অফিসের পাশেই কিন্তু এই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি বা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসটি বা স্টলটি এখানে হচ্ছে। মূলত তেইশ তারিখ পাঁচটা সাড়ে পাঁচটার সময় উদ্বোধন হবে। সম্ভবত বীরভূমের জেলা জজ অথবা বোলপুর আদালতের মহামান্য অতিরিক্ত জেলা জজ মহাশয় এটি ইনোগ্রেট করবেন। সঙ্গে বোলপুর সিউড়ি রামপুরহাট কোর্টের মহামান্য বিচারক মহাশয়গণ সেখানে উপস্থিত থাকবেন থাকবেন বেশ কিছু আইনজীবী তারাও থাকছেন। তাছাড়া ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির পার্শ্ব আইনি সহায়ক যারা রয়েছেন তারা থাকছেন এবং ল স্টুডেন্টরাও থাকবে, যারা আইন নিয়ে পড়াশোনা করে তারাও থাকবে। তেইশ তারিখে এই স্টলটি উদ্বোধন হবে। শান্তি
ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি বীরভূমের পক্ষ থেকে আমরা পৌষ মেলাতে দু হাজার চব্বিশে কাল থেকে আমাদের স্টল আজকে আমরা দেখতে এসেছি, তৈরি হচ্ছে। কাল থেকে আমরা আগামী চার দিন থাকবো, তেইশ থেকে ছাব্বিশ অবধি। আপনারা সবাই আসবেন।
পৌষ মেলায় যারা আসছেন, হতে পারে আপনাদের ব্যক্তিগত জীবনে বিভিন্ন রকমের সমস্যা থাকতেও পারে, সেটা আইনি বিষয়, সেটা স্বামী স্ত্রীর ব্যাপার হোক, বাবা ছেলে বা বাবা ছেলের মধ্যে সমস্যা হোক কিংবা জমি সংক্রান্ত সমস্যা হোক, জমি জায়গা সংক্রান্ত যে কোনো সমস্যায় থাকুক না কেন, তাহলে বিনামূল্যে কিন্তু এখানে আইনি পরিষেবাটি পাবেন।
অবধি আপনারা সবাই আসবেন, এখানে বিনামূল্যে আইনি পরিষেবার সব কিছু আপনারা পাবেন এবং আপনাদের যা যা প্রয়োজন আইনত যা যা প্রশ্ন আছে তার উত্তর আশা করি আমরা দিতে পারবো।
এবং আরও একটা সুযোগ থাকছে যে আইনজীবী যারা থাকবেন বা পার্শ্ব আইনি সহায়ক যারা থাকবেন, তারা যেমন বিনামূল্যে আপনাদেরকে পরামর্শ দেবে, ঠিক তেমনই হয়তো মহামান্য জজ সাহেবদের কাছ থেকেও আপনারা সরাসরি কথা বলতে পারবেন সামনে এসে, এবং আপনারা আপনাদের সমস্যার কথা জানাতে পারবেন। মহামান্য বিচারক মহাশয় যারা থাকবেন তারাও কিন্তু আপনাদেরকে পরামর্শ দেবেন। তো ছোট্ট এই আপডেটটুকু দিলাম যে পৌষ মেলায় যারা আসছেন তাদের কাছে এটা অবশ্যই একটা ভালো খবর এবং বিনামূল্যে এখানে আইনি পরিষেবা টি পাওয়া যাবে।
আপনাদের যা যা প্রয়োজন আইনত যা যা প্রশ্ন আছে তার উত্তর আশা করি আমরা দিতে পারবো। আপনারা অতি অবশ্যই আসবেন। কালকে তেইশ তারিখ বিকেল চারটের সময় আমরা উদ্বোধন করব, আর পঁচিশ তারিখ আমাদের খুবই ভালো একটা অনুষ্ঠান হবে। আপনাদের সবাইকে আশা করি এখানে আমরা পাবো।
তো আপনারা যোগাযোগ করতে পারেন মেলাতে এলে। মেলার উত্তর দিকে আরেকবার বলে দিচ্ছি জায়গাটা, পুলিশ কন্ট্রোলের যে অফিস থাকবে ঠিক তার পাশেই থাকছে এই ডিস্ট্রিক্ট আদালতের অধীনস্থ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের এই স্টলটি। এই স্টলে গোটা বিষয়টি সব সময়ের জন্য পর্যবেক্ষণ করবেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বীরভূমের যিনি সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম, উনি তো থাকছেনই, উনি মেনলি গোটাটা পর্যবেক্ষণ করবেন, সব কিছুই দেখভাল করবেন। এবং পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বর রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের অর্থাৎ কলকাতা হাইকোর্টের তরফ থেকে বেশ কিছু মানুষজন আসবেন সামাজিক বিষয় নিয়ে, তারা নাটক পরিবেশন করবেন, সেখানে নাটকও থাকছে। তা তাছাড়াও আইন বিভাগের ছাত্রছাত্রীরাও বিভিন্ন বিষয়ের উপরে সেখানে স্পিচ দেবে। তাছাড়াও নালসার ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির যে থিম সং আছে, সেই থিম সংয়ের উপরেও নৃত্য পরিবেশন হবে। মূলত আইনি বিষয় নিয়ে গোটা স্টলটাই ভরপুর হয়ে থাকবে। সকলের কাছে এটা জানাচ্ছি ভালো খবর যে আপনারা এসে এখানে বিনামূল্যে কিন্তু আইনি পরিষেবাটি পাবেন।
তো আমাদের এই স্টলে নাটক যেমন হচ্ছে পঁচিশ তারিখ, ঠিক একইভাবে আইনের বিষয়ে টপিক ধরে একটা স্পিচের আয়োজন করা হয়েছে। বিভিন্ন, বিশেষ করে একটা ল ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরাই এই স্পিচটা দেবে, সেটা sexual harassment, domestic violence, child protection, এইসব নানা বিষয়। তাছাড়া একটা কুইজ কম্পিটিশন একদিন আমাদের এখানে হবে। তো আইনি বিষয়টা এখানে সম্পূর্ণ বিনামূল্যেই পাওয়া যাচ্ছে মেলাতে সব কিছু।
হ্যাঁ, আর আমরা একটু বাউলের মাধ্যমে এই আইনগত টপিকগুলোতে একটু গানও রেখেছি, যেটা আপনারা আসলেই শুনতে পাবেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে।
আর সকলের কাছে অনুরোধ করছি এই খবরটি একটু প্রচার করে দেওয়ার জন্য বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটি একটু শেয়ার করবেন।
আপনাদের সবাইকে আশা করি আমরা এই চারটে দিন ভালোভাবে পাবো।
ভালো থাকুন সবাই, নমস্কার।
মহির কলম চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মহির কলম চ্যানেলে লিগাল স্টাডি, আমি এবং মুস্কান।
আইনি বিষয়ে সচেতনতার জন্য মহির কলমে লিগ্যাল স্টাডি। মহির কলম চ্যানেলে এখন লিগ্যাল স্টাডিজ, আর সঙ্গে আমি।